আমাদের গায়ে মাখার সাবান কিভাবে তৈরি করা হয় দেখুন। প্রথমে বস্তা ভর্তি এই দানাদার পদার্থগুলো আনা হয়। এগুলোকে বলে soap noodles. সাবান তৈরির প্রধান কাঁচামাল এই জিনিস। এই কাঁচামাল আগে ফ্যাক্টরিগুলো নিজে তৈরি করে, তারপর সাবান তৈরি করত। কিন্তু এখন অনেক কোম্পানি আলাদাভাবে soap noodles তৈরি করে রেডিমেড হিসেবে প্যাকেট বিক্রি করে। সেগুলো কিনে এনে সাবান তৈরির ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়। এতে কাঁচামাল তৈরির জন্য আলাদা সময় বা শ্রম দিতে হয় না। এরকম এক বস্তা soap noodles ঢালা হয় রোলিং মেশিনে। সাধারণত soap noodles সাদা রঙের সাথে অন্য রং মিশিয়ে সাবান তৈরি করা হয়। যেমন এখানে রোলিং মেশিনে সোপ নুডলসের উপর সুগন্ধিযুক্ত গোলাপি রং ঢেলে দেওয়া হচ্ছে। রোলিং মেশিনে ঘুরতে ঘুরতে সবগুলো soap noodles গোলাপি হয়ে যাবে। রং বদলানোর পর এখানে ঢালা হয় কস্টিক সোডা। এই জিনিসটিও সাবান তৈরির প্রাথমিক উপাদান। এছাড়া পুরনো বা ভাঙা সাবান থাকলে সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়। ভালোমতো সব মেশানো হয়ে গেলে গ্রাইন্ডার মেশিনে ঢালা হয় রঙিন সোপ নুডলসগুলোকে। মেশিনের মুখে লাগানো এক ধরনের ছাঁকুনি দিয়ে সেগুলো বেরোনোর সময় লম্বাটে হয়ে বেরিয়ে আসে। এগুলোকে উঠিয়ে আবারও গ্রাইন্ডার মেশিনে ঢালা হয়। এভাবে কয়েকবার করার পর সাবানের মিশ্রণটি বেশ নরম ও মসৃণ হয়ে যায়, রঙও ঠিকমতো ফুটে ওঠে। পরের ধাপে গ্রাইন্ডার মেশিনের মুখে লাগানো ছাঁকনিটি পাল্টে অন্য আরেকটি লাগানো হয়। এবার সেখানে থাকে একদম ছোট ছোট ফুটো, যার ফলে soap noodles গ্রাইন্ড হয়ে বেরোনোর সময় হুবহু নুডলসের মতো হয়েই বের হয়ে আসে। এ সময় দেখে মনে হবে যেন গোলাপি রঙের নুডলস এখনই ভেজে খাওয়া যাবে। এরপর আরেকবার ছাঁকনি পাল্টে আবারও সাবানের নুডলস ঢালা হয় সেখানে। এই ধাপে নুডলসগুলো আর নুডলস থাকে না, সাবানের সেমাই হয়ে বেরিয়ে আসে, অর্থাৎ আরও চিকন হয়ে যায়। পরের ধাপে সাবানের সেমাইগুলোকে অন্য গ্রাইন্ডার মেশিনে ঢুকিয়ে বাসমতি চালের মতো ছোট ছোট করে কাটা হয়। সেখান থেকে আবার ঢোকানো হয় আরেকটি মেশিনে। শেষবারের মতো এই মেশিন থেকে সাবানের বাসমতি চালগুলো মিক্স হয়ে পাইপের মতো মোটা ও লম্বা রোল হয়ে বেরিয়ে আসে। বেরোনোর সময় সেটিকে কাটা হয় নির্দিষ্ট ধাপে। এরপর আবার সেগুলোকে ধাতব্য তার দিয়ে ছোট ছোট মাপে কেটে নেওয়া হয়। প্রতিটি টুকরোকে মোল্ডিং মেশিনে রেখে জোরে চাপ দেওয়া হয়, ফলে সাবানের টুকরোটি বাজারে বিক্রি হওয়ার সাবানের মতো আকার নেয়। মোল্ডের মধ্যেই লোগো বা ডিজাইন দেওয়া থাকে, তাই সাবানের উপর তখনই ডিজাইনের ছাপ পড়ে যায়। সাবানের সাথে লেগে থাকা বাড়তি অংশ ফেলে দিয়ে সেগুলোকে পাঠানো হয় প্যাকেজিংয়ের জন্য। অনেক ফ্যাক্টরিতে অটোমেটিক মেশিন দিয়ে প্যাকেজিং করা হলেও অনেক জায়গায় আবার হাতেই এই কাজটা করা হয়। যেমন এখানে প্যাকেজিংয়ের জন্য একটি প্লাস্টিকের শিট এবং সাথে আরেকটি মোটা পেপার ভেতরে রেখে তা দিয়ে সাবানটিকে মুড়িয়ে দেওয়া হচ্ছে। তারপর দুই মাথায় আঠা লাগিয়ে দুদিকে বন্ধ করে দিলেই সাবান প্যাকেজিংয়ের কাজ শেষ। এভাবেই অনেকগুলো ধাপ পেরিয়ে এক একটি সাবান তৈরি হচ্ছে, তারপর বাজারে বিক্রির জন্য এবং আমাদের ওয়াশরুম পর্যন্ত আসে। দর্শক, সাবান তৈরির এই ভিডিও দেখে আপনার কেমন লাগলো অবশ্য সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ।